ভাই ব্রাহ্মা এই জোড়া কি রানিং?
জি জি রানিং।
রানিং, ডিমে আছে?
হ্যাঁ, ডিম আছে বলতে ডিম পারবে কিছুদিনের ভিতরে আর কি।
কিছুদিনের ভিতর ডিচিং। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কোচিং, মল্টেড কোচিং।
তো বয়স কতদিন হবে কাকা?
কাকা এটা
আচ্ছা, এটা ওয়েট কতখানি হবে?
এটা 4 কেজি ওজন আছে।
4 কেজি ওজন আছে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 3500।
সাড়ে। এই জোড়া কি রানিং?
এটা দোনোটা নর।
ও, দুটোটাই মোরগ। আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি কাপ্তান বাজার মুরগির হাটে। আপনারা জানেন যে কাপ্তান বাজার মুরগির হাটে আসিল মুরগি এবং ফেন্সি মুরগি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এখানে আজকে যে সমস্ত আসিল মুরগি এবং ফেন্সি মুরগির আমদানি আছে, তার ভিতর আসিল মুরগির বাচ্চা এবং ফেন্সি মুরগির দাম এবং বিক্রেতাদের মোবাইল নম্বর আপনাদের জানাবো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কি কি মুরগির কালেকশন আছে এই কাপ্তান বাজার হাটে। দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমাদের Sharif and chicken BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজের এবং বিগ সাইজের একজোড়া ব্রাহ্মা। তো ব্রাহ্মার যে মালিক যে ভাই নিয়ে আসছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
ভাই ব্রাহ্মা এই জোড়া কি রানিং?
জি জি রানিং।
রানিং, ডিমে আছে?
হ্যাঁ, ডিম আছে বলতে ডিম পারবে কিছুদিনের ভিতরে আর কি।
কিছুদিনের ভিতর ডিম আবার পারবে। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
তো চাইতেছি 15,000।
15,000 টাকা জোড়া। জোড়া 15,000 টাকা। আচ্ছা, এটা হলো বাচ্চা কতদিন কার?
এটা নাকি আর 2 মাসের বাচ্চা, 2 মাস হয়নি, 1 মাস হয়েছে আর 2 মাসে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটা মোরগ আর এটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এটা 3000 জোড়া চাইতেছি।
জোড়া কত আছেন ভাই? 3000 টাকা, তাই না? আচ্ছা, ভাইয়ের কাছে সাথে যোগাযোগ করলে কি আপনারা brahama murgi পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে brahama murgi আছে, silky murgi আছে, কয়েক জাতের মুরগি আছে, 4-5 জাতের মুরগি আছে।
মানে ফেন্সি আইটেম বেশ কিছু আইটেম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5-6 জাতের।
ভাই ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা লেগে শ্যামপুর ব্রিজ।
শ্যামপুর ব্রিজ। তার মানে আপনি খাবারটা হলো শ্যামপুর ব্রিজ। হ্যাঁ ভাই, একটু মোবাইল নম্বরটা বলেন।
জি, 01631 68 1404।
01631 681404।
জি, শিহাব।
ভাইয়ের নামটা কি? শিয়াব ভাই। তো ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ। কিন্তু কাকা শেষ বেলা আইছেন, মাল সকালবেলা অনেক আসিল।
ও আচ্ছা, সেটা কি কোচিং? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কোচিং, মল্টেড কোচিং।
তো বয়স কতদিন হবে কাকা?
কাকা এটা 1.5 মাস, এটি তো আসলে বড় হয় না, 1.5 মাস উপরে হইব, 1.75 মাসের মতো।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
কাকা এগুলা বেচে হলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। ভ্যাকসিন?
এটা ভ্যাকসিন কমপ্লিট আছে, আর যদি আজকে কালকে নেয় কিছু ছাড় দাম দেবো।
আচ্ছা আচ্ছা। নিচে কি মুরগি পাচ্ছে কাকা?
কাকা ওইটা হলো সিলভার কোচিং,
সিলভার কোচিং। বয়স কতদিন হবে?
বয়স একই বয়স, এক লগে বাইরে বেরিয়েছে, আর লগেরটা আছে লাইট বাহামা, একই দাম।
আচ্ছা, একই দাম। হ্যাঁ, লাইট ব্রাহ্মা সিঙ্গেলটার দাম কত?
কাকা এগুলা সিঙ্গেল দেওয়া হলো বেচে হলো 2700 টাকা।
2700 টাকা।
জি। আর এই হলো কাকা অফারের মাল, এটা হলো বড় অফার, কারণ লাল বাহামা 150 পিস আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে কাকা একটা বাহামা দেখেন, কাকা ঈদের ভিতরে কি দিতে পারেন, এটা হলো পিওর কলম্বিয়ার।
আচ্ছা
আর যেটা 2 নাম্বার ওইটা এই জায়গার ভিতরে লতির পশমই আইব না, আইলেও দুই যদি কেউ অর্ডার করে তাহলে এটা 1500 টাকা স্যার, কিন্তু চ্যানেলের নাম করা লাগবো 3000 টাকা জোড়া, যদি আজকে আর কালকের ভিতরে কেউ অর্ডার করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 টাকা স্যার। কত? 3000 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, দর্শক মন্ডলী শুনলেন, আপনারা প্রয়োজন হলে চাচার মোবাইল নম্বর।
কিন্তু চ্যানেলের নাম করা লাগবো।
আচ্ছা, ব্ল্যাক একই বয়সের একই দামের।
একই একই, এটা হলো ব্যারাক, একই দাম সব।
আচ্ছা, এটা ফাইটারের বাচ্চা।
এটা ফাইটার, কিন্তু ফাইটার এটা হলো শর্ট কাকা, এটা 2 মাস।
এটার বয়স কতদিন হবে কাকা? 2 মাস। কত দাম চাচ্ছেন?
এদিকে কাকা ফাইটারের রেটটা আলোচনা সাপেক্ষে, কারণ দেখা যায় ফাইটারের জাতের অভাব নাই, কারণ এগুলা জাত অনুযায়ী দাম বাড়ে, দাম কমে জাতের উপরে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যে জাতের তাতে দাম কত?
এগুলো বর্তমানে যা আছে 4500 টাকা জোড়া, এটার ভিতরে 500 টাকা না 1000 টাকা সরি, 3500 টাকা জোড়া।
আচ্ছা, এটা কাকা এটা?
এটা আছে ইন্ডিয়ান লাখা কাকা,
আচ্ছা স্যার, এটা কত করে দাম? হ্যাঁ
এগুলো 30 ইঞ্চি হইব।
আচ্ছা স্যার,
এই যে বাচ্চা আমার আসলে 13 জাতের ভিতরে সবচেয়ে বেশি আমার ফাইটারের কানেকশন দেয়।
আচ্ছা স্যার, এগুলো কত করে যাচ্ছেন দাম?
এগুলা কাকা হলো 3500 টাকা জোড়া ফিক্সড,
3500 টাকা জোড়া পিক।
ফিক্স।
আচ্ছা স্যার, এখানে কি আছে?
আর দুইটা আটকায় রাখছি কাকা, আসলে আপনাদের চ্যানেল তো কষ্ট করে ইয়ে করেন, এগুলা ছাড়লে একটা একটা এগুলা কাকা 2.5 মাস প্লাস, এগুলো অনেক লোকই জালিয়াত প্যারাসিটামল।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা স্যার, কত দাম চাচ্ছেন?
এগুলো হলো কাকা 5000 টাকা জোড়া, এটাও 1000 টাকা স্যার।
আচ্ছা কাকা, একটু ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
কাকা আমার খামারের নাম মা পোল্ট্রি, আমার 13 জাতের মুরগি খামার, কিন্তু সবচেয়ে বেশি হলো আমার ফাইটারের কানেকশন।
জি জি জি
এছাড়াও সিল্কি ব্রাহামা 150 মুরগি দেওয়ার ক্ষমতা আল্লাহ দিছে।
হুম
আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
জি
আমার নাম্বারটা হলো 01618 551538।
জি।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কল দিয়া খামার ভিজিট করে তারপরে মাল নিতে পারবো। কিন্তু কাকা আবারও করে দিই, 2 মাসের নিয়ে 1.5 মাসের নিচে বাচ্চা আমি বিক্রি করি না, একমাত্র টাইগার আর ফার্মি ছাড়া, ভ্যাকসিন ছাড়া কোনো মালই আমি বিক্রি করি না।
আচ্ছা স্যার, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্রাহ্মা মোরগ এটা সিঙ্গেল জোড়া না?
ওই জোড়াটা আছে, একটু জোড়াটা আছে নিচে।
ও আচ্ছা আচ্ছা, এটা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং ভাই?
রানিং।
কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 6000 টাকা,
6000 টাকা। আচ্ছা আচ্ছা, দাম দাম করতে পারবে।
দামাদামি করতে পারবে।
দর্শক মন্ডলী, এই হলো মুরগি আর এটা হলো মোরগ ব্রাহ্মা রানিং, 6000 টাকা দাম চাচ্ছে। কেউ পছন্দ করলে দাম বলতে পারবেন। ভাই সিল্কি এই জোড়া কি রানিং?
এটা দোনোটা নর।
ও দুটোটাই মোরগ, দুটোটাই মোরগ।
জি মরদ।
কত পিস আছেন ভাই?
ফিক্স 2500 টাকা।
2500 টাকা পিস। হ্যাঁ, আর দর্শক মূল্যে দুইটা হলো রানিং মোরগ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ফিক্স।
আপনারা কেউ নিলে পার পিস 2500 টাকা, 2500 টাকা করে নিতে পারবেন। ভাইজান সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যাবে আপনার কাছে?
আছে ব্রাহ্মা আছে, সিল্কি, পুলিশ ক্যাপ এগুলো আছে।
আচ্ছা স্যার, একটু মোবাইল নম্বরটা বলেন।
01921 58 11 76 76 76।
0921 58 11 73 76, সরি লাস্টে হলো 76।
হ্যাঁ হ্যাঁ, 76।
আরেকবার একটু নাম্বারটা বলেন।
01921 58 11 76।
হ্যাঁ আচ্ছা, জয়শ্রী। হ্যাঁ আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি মোরগ ভাই?
এটা টাইগার মোরগ,
টাইগার মোরগ। হ্যাঁ আচ্ছা, সেটা ওয়েট কতখানি হবে ভাই?
এটা 4 কেজি ওজন আছে,
4 কেজি ওজন আছে। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 3500।
3500 টাকা। 4 কেজি ওজন, 3500 টাকা দাম চাচ্ছেন। টাইগার মোরগ, টাইগার মোরগ। এটা কি মুরগি বাচ্চা?
এগুলো ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা,
ব্রাহ্মা। বয়স কতদিন হবে?
বয়স 1 মাস 15 দিন।
1 মাস 15 দিন। কত করে দাম চাচ্ছেন?
এগুলো 500 টাকা পিস।
500 টাকা পার পিস। এটা কি মুরগি বাচ্চা?
এগুলো ব্রাহ্মা বাচ্চা,
ব্রাহ্মা। এগুলো কি দাম চাচ্ছেন?
এগুলো 1000 টাকা পিস।
1000 টাকা পার পিস। হ্যাঁ, 1000 টাকা। এটা কি
জি, এটা 1000 টাকা পিস।
1000 টাকা? এটা ক্রস মনে হয়, অরিজিনাল?
না, এগুলো অরিজিনাল ব্রাহ্মা।
অরিজিনাল। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি কি মুরগি পাওয়া যাবে?
আমার কাছে টাইগার মুরগি আছে, দেশি মুরগি আছে, brahama murgi আছে।
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
01405982204,
ঠিকানা কোথায় ভাই?
পুরান ঢাকা দোলাইখাল।
আচ্ছা
একটা জিনিসের দাম আপনার বুঝা চাইতে
হ্যাঁ, আপনি কোন কয়টা দিবেন?
দর্শক, আপনারা কাপ্তান বাজার হাটে আসলে বাঁশের তৈরি খাঁচা আপনারা পেয়ে যাবেন। আর জানেন যে এখানে বাংলার ঐতিহ্য বাঁশের তৈরি খাঁচা এই কাপ্তান বাজার হাটে পাওয়া যায়। তো কাপ্তান বাজার হাটে আসলে পারে এই কাপ্তান বাজার মুরগির হাটের পাশে বাঁশের তৈরি খাঁচাগুলো পেয়ে যাবে। তো আপনারা বাঁশের তৈরি খাঁচা যদি নিতে চান কবুতর এবং মুরগির জন্য এই কাপ্তান বাজার মুরগির হাটের পাশে এসে আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই খাঁচার দাম সম্বন্ধে আপনাদের ধারণা দেওয়ার জন্য চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। আচ্ছা, এই খাঁচাগুলোর দাম কত? এগুলো
এটা 2000।
2000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 2000 টাকা। এগুলো কবুতর পালা যাবে তাই না?
হ্যাঁ, কবুতর।
কতগুলো কবুতর পালা যাবে এটাতে?
এটার ভিতরে 70টা কবুতর।
70টা কবুতর পালা যাবে।
না না, এটা আপনার কবুতর লাগবে আপনার 20 জোড়া 40 পিস।
হ্যাঁ, 40 পিস কবুতর পালা যাবে।
এটা হলো 5 ফিট বা 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা, উপরেরটা উপরেরটা।
উপরে এটা হলো আপনার 700 টাকা, এটা হলো 36 বাই 20 ফিট।
700।
আচ্ছা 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 আচ্ছা। আর কি সাইজের আছে স্যার?
আর সবচেয়ে বড় সাইজ এটা হলো 3000 টাকা, এটা 6 ফিট বাই 3 ফিট,
এটা
6 ফিট বা 3 ফিট?
পাড়ি দুই গেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 22 জোড়া কবুতর,
22 জোড়া। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 3000 টাকা, এটা সেম।
3000। আচ্ছা আচ্ছা, এটা
আর এটা 3.5 ফিট
1200।
1200। আচ্ছা স্যার, এটার দাম কত?
700।
ও 700 যেটা দেখালাম নাকি সাইজ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
85 950 6237।
0185 950 6237, এই নাম্বারে যোগাযোগ করলে খাঁচার ব্যাপারে আলাপ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। একটু আরেকবার বলেন।
01915
0915
075
075 705।
705। হ্যাঁ হ্যাঁ, এই দুটো নাম্বার আমার, যে কোনো মুহূর্তে কল দিলে আমার পাইব।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আচ্ছা।